What nonsense! আমি সত্যি কাউকে আসতে বলিনি। তুমি ঘরে এনে বসাওনি তো?
রিয়াজুল রিজু ১২ ফেব্রুয়ারি ১৯৮৫ সালে তিনি টাঙ্গাইল শহরে জন্মগ্রহণ করেন। মডেল প্রাইমারি স্কুল শেষে বিন্দুবাসিনী হাই স্কুলে ভর্তি হলেও পরবর্তীতে শিবনাথ হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। সরকারি সাদাত বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতক ডিগ্রি অর্জন করেন ২০০৭ সালে। তিনি সরকারি তিতুমীর কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন ২০০৯ সালে। এছাড়াও হোমিওপ্যাথিতে DHMH করেন ৪ বছরের ডিপ্লোমা স্নাতক করার পাশাপাশি। ১৯৯৮ সালে বিভূতি ভট্টাচার্যের মাধ্যমে মঞ্চনাটক শুরু করেন তিনি। পরবর্তীতে টাঙ্গাইল শহরের ত্রিবেণী নামক সংগঠনে দীর্ঘ সময় পথনাটক ও মঞ্চনাটক করেন। ২০০৭ সালে নির্মাতা ও অভিনেতা শাহেদ শরীফ খানের সহকারী হিসেবে কাজ করেন এবং ওনাকেই ওস্তাদ মান্য করেন। পাশাপাশি তানভীর মোকাম্মেল পরিচালিত বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট সহ বিভিন্ন প্রতিষ্ঠানে চলচ্চিত্র ও সাংবাদিকতা নিয়ে পড়াশোনা শেষে ২০১০ সালে প্রথম নাট্য নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করেন ২৬ পর্বের ধারাবাহিক নাটক ঘুম নেই নির্মাণের মাধ্যমে। ২০১০-এ তিনি news and current affairs producer হিসেবে জয়েন করেন satv-তে। সেখানে NCA জনপ্রিয় প্রোগ্রাম চারপাশ খোঁজ সহ বিভিন্ন অনুষ্ঠান নির্মাণ করে। ২০১৭ সাল পর্যন্ত ওনার টেলিভিশনের ওস্তাদ ছিলেন তৌফিক শান্ত। ২০১৫ সালে প্রথম চলচ্চিত্র নির্মাণ করেন। এই চলচ্চিত্রের নির্বাহী প্রযোজক এম এ হোসেন মঞ্জু ও ওনার চাচা ভাস্টেক লিমিটেডের চেয়ারম্যান এবং PMSBDর মালিক আনোয়ার হোসেনের সহযোগিতায় বাবজানের বায়োস্কোপ চলচ্চিত্রটি টরেন্টো সহ ৭৪টি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে এবং ৪০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে রিয়াজুল রিজুর পরিচালিত বাবজানের বায়োস্কোপ ছবিটি ৮টি জাতীয় পুরস্কার অর্জন করে। রিয়াজুল রিজু উপমহাদেশের সর্বকনিষ্ঠ জাতীয় পুরস্কার বিজয়ী চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার হন। অভিনেতা হিসেবেও রিয়াজুল রিজু চলচ্চিত্র, নাটক, বিজ্ঞাপন, মিউজিক ভিডিও এবং মঞ্চে কাজ করেছেন নিয়মিত। ২০১৭ সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশ সরকারের ও বিভিন্ন কোম্পানি গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি নির্মাণ করেছেন তিনি। ২০২১-এ আবার satv-তে এক বছর কাজ করেন news প্রডিউসার হিসেবে। ২০২২-এর শেষ থেকে ২৩ সাল পর্যন্ত বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান চ্যানেল আইয়ের OTT platform I স্ক্রিনে নির্বাহী প্রযোজক হিসেবে কাজ করেছেন তিনি। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম কারুকাজ। সদস্য বাংলাদেশ প্রযোজক ও পরিবেশক সমিতি, সদস্য চলচ্চিত্র পরিচালক সমিতি ও সদস্য টেলিপ্যাব, সাবেক নির্বাহী সদস্য, digital head Bangla voice online portal. নাট্য নির্মাতাদের সংগঠন সাবেক ডিরেক্টরস গিল্ডে আইন ও কল্যাণ বিষয়ক সম্পাদক, হোমিও ডাক্তারি করেন বাবা ডাক্তার জি মওলার ৪০ বছরের প্রতিষ্ঠান মওলা হোমিও ক্লিনিকে, যা টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে অবস্থিত। চিকিৎসক হিসেবে রিয়াজুল রিজুর সুখ্যাতি রয়েছে টাঙ্গাইল জুড়ে।
রিয়াজুল রিজুর দাদা রইজউদ্দিন সরকার টাঙ্গাইল সদর থানার সুবর্ণতলী গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে সরকারি হয়ে যায় এবং সুবর্ণতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে পরিচিতি লাভ করে। উনার বাবা ডাক্তার জি মওলা টাঙ্গাইল শহরে টাঙ্গাইল হোমিও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার অন্যতম উদ্যোক্তা ছিলেন। মা মনিয়া আক্তার ও স্ত্রী রিমা মওলা দুজনেই হোমিও ডাক্তার। টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ডের ট্রাফিক মোড়ে তাদের চেম্বার। রিয়াজুল রিজুর দুই সন্তান, আহনাফ কুদরত পূর্ণ ও শ্রেষ্ঠ সরকার। ২০২৪-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছেন নির্মাতা রিয়াজুল রিজু। সাহসী ও প্রতিবাদী রিয়াজুল রিজুর অদম্য মনোবলই তার পাথেয়।